নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগত হিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। জয় দেবগুরু বৃহস্পতির জয়। ওম লক্ষ্মী গণেশায় নমো। নমস্কার বন্ধুগণ, আজ তেরোই মার্চ দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে আঠাশে ফাল্গুন চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মা লক্ষ্মীর বার, বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। আজকের দিনের গ্রহগতির গোচর প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কিন্তু খুবই পরিপূর্ণ জায়গায় রয়েছে। বিশেষ করে আপনাদের রাশি সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের গোচর খুবই উত্তম জায়গায়। এর কারণে আর্থিক দিক এবং আপনাদের বিভিন্ন মানসিক সমস্যা অনেকটাই দূরীভূত হবে, মন থেকে অনেকটাই খুশি থাকতে পারবেন। আজকের ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে, তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো বন্ধুগণ, ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনী। আজকের করণ বণিজকরণ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ধৃতি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিটে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট ও ছয় সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে উনত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে সাত মিনিট ও এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট ও আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে একত্রিশ মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত।
এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট থেকে বিকাল চারটা বেজে পাঁচ মিনিট ও ষোলো সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে বর্তমানে আপনাদের যে গ্রহগতির গোচর, আপনারা চাইলে নিজেদের মাসিক রাশিফল অনুযায়ীও প্রতিদিন কাজকর্ম করতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন। বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়, জয় মা লক্ষ্মী। বৃষ রাশি এবং বৃষ লগ্নের সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় যদি ক্ষতিপূরণ, ঋণ কিংবা বিভিন্ন রকম আর্থিক সমস্যায় ডুবে থাকেন, সেই কঠিন পরিস্থিতির হাত থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। এছাড়াও জানিয়ে রাখি, ব্যবসাপাতির ক্ষেত্রে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে কিংবা কোনো রকম বড় অঙ্কের টাকা যদি আটকে গিয়ে থাকে, সেই টাকা কিন্তু আপনি ফিরে পাবেন। অর্থাৎ পাওনা আদায়ের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই শুভ সময় হবে। পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সফলতা অর্জন করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে যে কেতু মহারাজের পরিবর্তনের কারণে আপনারা কিছু ক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যায় ভুগতে পারেন। রাহুর গোচর শুভ থাকার কারণে প্রেম সম্পর্কে কিংবা যে কোনো দাম্পত্য সম্পর্ক বলুন কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। শুক্রের শুভ পরিবর্তনের কারণে যে কোনো কাজেই স্বাচ্ছন্দ্য বজায় রেখে চলতে পারবেন। এছাড়াও জানিয়ে রাখি, সূর্য আপনাদের রাশিতে উজ্জ্বল থাকার কারণে আপনারা ভাগ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করবেন, যে কোনো কাজে উন্নতি দেখা যাবে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো একটি দিন হতে চলেছে। চাকরি ক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সফলতা রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা সময়ের আগেই অল্প পরিশ্রমে সম্পূর্ণ করতে পারবেন, যার কারণে অন্যান্য কাজের ক্ষেত্রে সময় বাঁচাতে পারবেন। সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে, সন্তানদের নিয়ে যথেষ্ট আজকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে সন্তানের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু আজকে অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে, যার কারণে সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন। প্রতিবেশীদের সঙ্গে আপনাকে খুব বুদ্ধি নিয়ে আজকে কথাবার্তা বলতে হবে, অন্যথায় আপনাকে অনেকেই দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। এক্ষেত্রে সাবধান থাকুন। আজকের দিনে ঋণের পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, অর্থাৎ কোনো ক্ষেত্রে আর্থিক সংকটে পড়লে সেক্ষেত্রে আপনাকে ঋণ নিতে হতে পারে। সুতরাং আর্থিক লেনদেনগুলি খুবই বুঝে শুনে করার চেষ্টা করুন। এমন কারোর সঙ্গে আর্থিক লেনদেন করবেন না যার সঙ্গে আপনাদের বিভিন্ন রকম ধরে সমস্যা চলছিল কিংবা পূর্বে কারোর কাছ থেকে আপনারা ঠকেছিলেন, এমন কারোর কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু অবশ্যই আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন।
আপনার সুন্দর ব্যবহার, আপনার সুন্দর কথাবার্তা কিন্তু আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে। সুতরাং নিজেদের কাজকর্ম ব্যবহারের উপর একটু বিশেষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। ব্যবসাপাতের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হতে পারে। নিজের ব্যবহারের কারণে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বর্তমান সময়ে আপনাদের রাশি সাপেক্ষে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল এবং শুক্রের যে শুভ গোচর, এর কারণে অবশ্যই আপনারা জীবনে এগিয়ে থাকতে সক্ষম হবেন। যেহেতু শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র অনুসারে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে, তাই শুক্রের শুভ কৃপা আশীর্বাদ পাবেন। প্রত্যেকটা কাজে কিন্তু খুব পারফেক্টলি আপনারা এগিয়ে যেতে পারবেন। এছাড়াও প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের শুভ কৃপা আশীর্বাদ থাকার কারণে প্রত্যেকের সঙ্গেই একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন। বিশেষ করে আপনার বহু পুরাতন কোনো শত্রুর সঙ্গেও ভাব হয়ে যেতে পারে, যার কারণে সেই শত্রুর কাছ থেকে সহযোগিতা নিয়ে নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের কারণে আপনারা বিভিন্ন রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবেন, বিভিন্ন মানুষদের সহযোগিতা পাবেন নতুন কাজকর্মের ক্ষেত্রে। কঠিন কাজকর্মগুলিকে সুন্দর পরিকল্পনার দ্বারা কিন্তু আপনারা বাস্তবায়িত করে তুলতে পারবেন। আত্মীয়দের সঙ্গে আজকে কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনারা একটু কর্মচারীদের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন, অন্যথায় আপনাদের কিছু ভুল কথাবার্তা কিংবা কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন, সেই আইনি সমস্যার হাত থেকে আজ অনেকটাই কিন্তু মুক্তি পাবেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না, অন্যথায় সেই সমস্যা আরো অনেকটাই মাথাচাড়া দিয়ে উঠতে পারে। পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে। বাড়ির বাইরের পরিবেশটাও আপনাদের জন্য অনুকূল থাকবে। সুতরাং আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে চলতে হবে। পরিবারে নতুন সদস্য আসতে পারে। বিভিন্ন শুভ অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে। বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্কগুলি কাটিয়ে উঠতে পারবেন। আপনারা যারা কৃষিজীবী রয়েছেন, কৃষিক্ষেত্রে কিন্তু অগ্রগতি রয়েছে। ব্যবসাপাতির দিকটা মধ্যমভাবে থাকবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন। মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, মানসিক চাপও কিন্তু কম বেশি বাড়বে। স্বাস্থ্যের সমস্যা নিয়ে সাবধান থাকার চেষ্টা করুন। বিশেষ করে রাহু যেহেতু আপনাদের রাশিতে খুব একটা শুভ পর্যায়ে নেই, তাই স্বাস্থ্যের প্রতি অবশ্যই বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের উন্নতি রয়েছে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। আজ আপনারা কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন, আবার কিছু জিনিস দুপুরের পরে আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং দুপুরের পরে আজ একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন। ওভারঅল সকালের সময়টা খুব ভালো হবে, তাই গুরুত্বপূর্ণ কাজগুলিকে সকালের ক্ষেত্রে করে ফেলার চেষ্টা করুন। যতটা সম্ভব নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন।
গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী যদি আপনাদের সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে কমলা, সবচেয়ে শুভ সংখ্যা বাইশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।